জুলাইয়ের এক বছর পূর্তি আমাদের আজ সেই পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টের আমাদের গণ অভ্যুত্থানের অভয়নগরবাসীর পক্ষ থেকে যে গণজামায়াত, এই গণজামায়াত আমরা সুষ্ঠুভাবে আল্লাহর রহমতে সুন্দরভাবে পরিচালনা করতে পেরে আমরা আমাদের নিজেদের ধন্য মনে করতেছি। সেই সাথে অভয়নগরবাসীকে আমরা আমাদের আন্তরিক থেকে আন্তরিক অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যেন প্রতিটা বিষয় প্রতিটা ক্ষেত্রে যেন আমাদের সবাইকে প্রতিটা মানে সময় যেন আমরা সবাইকে একইভাবে এইভাবে পাশে পাই, এই সুন্দর ব্যক্ত ব্যক্ত ই করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আজকের এই সমাবেশ আমাদের জুলাইয়ের এক বছর পূর্তি। আমরা বাংলাদেশকে একটি কল্যাণমুখী এবং সোনালী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ যে কাজ করে যাচ্ছে সারা বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলে, আমরা গোটা জাতিকে জানিয়ে দিতে চাই যে আমির জামাতের মাধ্যম দিয়ে এই দেশে একটি সোনালী অর্থ ব্যবস্থা এবং দুর্নীতিমুক্ত অর্থ বা দুর্নীতিমুক্ত দেশ গঠন করার জন্য বাংলাদেশ সচেষ্ট, বাংলাদেশ জামায়াতে ইসলামী সচেষ্ট। আমরা বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলে এই দেশের আঠারো কোটি মানুষকে আমরা আমন্ত্রণ করতে চাই যে ন্যায় এবং ইনসাফের যে প্রতীক দাঁড়িপাল্লা রয়েছে, এই দাঁড়িপাল্লাকে বিজয়ী করে এই দেশ থেকে সকল প্রকার অন্যায়, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনাকে বিচ্ছিন্ন করে দিয়ে একটি সোনালী সমাজ যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাই সেই উপলক্ষ নিয়েই আজকের আমাদের এই সমাবেশ সমাবেশ সাফল্যমণ্ডিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আমি আমার এখানে সংক্ষিপ্ত কথা শেষ করে দিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।